আর মাত্র কয়েক মাস বাকি, তারপরই রাজ্য জুড়ে বিধানসভা নির্বাচন। বিধানসভা ভোটের আগেই নন্দীগ্রামে বড় জয় তৃণমূলের। তৃণমূল কংগ্রেস রবিবার পশ্চিমবঙ্গের নন্দীগ্রাম ব্লক 2-এর আমতাবাদ সমবায় কৃষির উন্নয়ন সমিতির নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেছে। তৃণমূল 12টি আসনের সবকটিতে জয় হয়েছে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টি এবং বামেরা একটিও আসন পায়নি। এই মাসের শুরুতেই নন্দীগ্রাম সমবায় কৃষির উন্নয়ন সমিতির নির্বাচনে বড় হারের পর তৃণমূলের সেবাশ্রয় উদ্যোগটি একটি মাস্টার স্ট্রোক হিসেবে প্রমাণিত হয়েছে, যা দলকে নির্বাচনে জিততে সাহায্য করেছে। সেবাশ্রয়ের জন্যই সাফল্য। গত বছরের জানুয়ারিতে তৃণমূলের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় চালু করা সেবাশ্রয় উদ্যোগের অধীনে এই মেডিকেল ক্যাম্পগুলো আয়োজন করা হয়। সেবাশ্রয় দ্রুত নন্দীগ্রামের মানুষের স্বাস্থ্য ও মঙ্গলের জন্য একটি বিশ্বস্ত জীবন রেখায় পরিণত হয়েছে। সেবাশ্রয় ক্যাম্পে মানুষের ভিড় শুধু প্রয়োজনে নয়, বরং এমন একটি ব্যবস্থার প্রতি গভীর বিশ্বাসকে প্রতিফলিত করে যা যত্ন, মর্যাদা এবং সময়মতো চিকিৎসা সরাসরি মানুষের কাছে পৌঁছে দেয়। টিএমসি আজ এক্সে লিখেছে, নন্দীগ্রাম একটি গুরুত্বপূর্ণ বিধানসভার আসন, যেখানে 2021 সালে বিজেপির শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে 1956 ভোটের ব্যবধানে পরাজিত করেছিলেন। এই বছরের শেষের দিকে রাজ্যে বিধানসভা ভোটের আগে এই সমবায় নির্বাচনের ফলাফল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে 4 জানুয়ারি বিজেপি নন্দীগ্রাম সমবায় কৃষির উন্নয়ন সমিতির নির্বাচনে 9টি আসনের সবকটিতে জিতেছিল, যেখানে তৃণমূল একটিও আসন পায়নি। নন্দীগ্রাম সমবায় নির্বাচনে জয়ের পর বিজেপি কর্মীরা উল্লাস করেন। এদিকে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শনিবার পশ্চিমবঙ্গ নির্বাচনের জন্য ডাক দিয়েছেন, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছেন এবং রাজ্য সরকারকে কেন্দ্রের কল্যাণমূলক প্রকল্পগুলো বাস্তবায়নের ব্যর্থতার জন্য অভিযুক্ত করেছেন। এমনকি আজও তার সফরের দ্বিতীয় দিনে তিনি পাল্টানো দরকার চাই বিজেপি সরকার স্লোগান দিয়েছেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় শনিবার বিজেপির উপর এক প্রচ্ছন্ন আক্রমণে বিচার বিভাগকে সংবিধান ও গণতন্ত্রকে একটি বিপর্যয় থেকে রক্ষা করার আহ্বান জানিয়েছেন।